মানুষের জীবনে কখন কিভাবে সমস্ত কিছু যে উলট পালট হয়ে যায়, সত্যি এটা এক্সপিরিয়েন্স না করলে বুঝতে পারতাম না। সুখ আর শান্তি কখনো একই বাড়িতে দুটো জিনিস থাকে না, এটা আমিও জানি। নুন ভাত খাই বা ফ্যান ভাত, একটু শান্তি ছিল, কিন্তু এখন তো বেশ কয়েক বছর আগে সুখ না থাকলেও আমরা কিন্তু অনেক শান্তিতে ছিলাম।
এখন যে
পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, কয়েক বছর পরে দেনা ছিল না, কিন্তু নুন ভাতেও আমাদের দিন কেটে যেত।
তাহলে
ভাবো, কয়েক বছর আগে আমাদের দেনা ছিল না, এমন অবস্থা ছিল।
এখন
তো ঘরটা করতে গিয়ে গলা অবধি দেনায় ডুবে গেছি, তাহলে এখন আমাদের অবস্থা কিভাবে চলছে। ব্যাঙ্গালোরের বুকে একটা ছেলেকে স্কুলে পড়িয়ে একটা ঘরে থেকে দুজন কিভাবে চালাচ্ছি আমরা।
তোমাদের
দাদাভাই টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হলেও তার কিন্তু পেমেন্ট স্যালারি সেরকম খুব ভারী নয়, মোটামুটি যা পায় আমাদের হেসে খেলেই চলে যাওয়ার কথা। কিন্তু মাস শেষে যখন পয়সাটা পায় আর মাসের শেষেই যখন লোককে পয়সা দিয়ে দিতে হয়, আর ঘরে যখন চাল কেনার পয়সা থাকে না, যখন গ্যাস ভরার টাকা থাকে না, যখন ছেলেকে একটা জুস কিনে দেওয়ার পয়সা থাকে না, তাহলে সেই পরিবারটা কোন পরিস্থিতির মধ্যে থেকে চলে তোমরা একবার ভেবে দেখো বন্ধু। ছেলেকে এই ব্যাঙ্গালোরের বুকে 50,000 টাকা ডিপোজিট দিয়ে স্কুলে ভর্তি করানো, যখন যেটা ডিমান্ড করবে তখন সেটাই দেওয়া সত্যি খুবই কষ্টকর একটা জিনিস। প্রথম সবারই এটা খুবই ভালো লাগে যখন ছেলে প্রথম স্কুলে যায়, তারপরে যে এটা কিভাবে চলে বা চালাতে হয় এটা একমাত্র তারাই জানে যারা এটাকে চালায়। আমি খুব বেশি টাকা পেমেন্টে কাজ করি না, মাত্র একটা বাড়িতে রান্নার কাজ করি, তাও দুবেলা দু লোকের রান্না হয়। তাহলে তোমরাই একবার ভেবে দেখো যে দুবেলা রান্নার কাজে ক টাকা হতে পারে।
এইটা
টাকাটা দিয়ে ছেলেটার মাসের খরচাও আমি বের করতে পারি না। যতটা সামর্থ্য মা এই বয়সে এসেও কাজ করে আমাদের পাশে দাঁড়িয়ে আছে। সত্যি স্বপ্নেও ভাবিনি যে ঘরটা করতে গিয়ে আমরা এতটা পরিমাণে সমস্যার মধ্যে পড়ে যাব।
ঘরের
যখন ভিত তোলা হলো তখন ঠাম্মা অসুস্থ হয়ে পড়লো, আর যখন দেয়াল তোলা হলো তখন মায়ের হার্টের প্রবলেম দেখা দিল। মায়ের আগের থেকেই হার্টের সমস্যা ছিল, কিন্তু খুব বড় সড়ো একটা সার্জারিও করা হলো। তাই ঘরটাকে আবারও বন্ধ করে দেওয়া হলো। আবার নতুন করে চালু করব ভেবেছিলাম, কিন্তু সেই সামর্থ্য নেই। ঘর করা মানে তো কোনো মুখের কথা না, এটা তোমরা সবাই জানো। তাই টুকটাক লোকের কাছ থেকে অনেক টাকা আমরা দেনা করে ফেলেছি।
এক
এখন হলো সুদের বাজার, তুমি যদি 1000 টাকাও নিতে চাও সেটাও তোমাকে সুদেই নিতে হবে। তাই আমরাও বেশ কিছু টাকা চড়া সুদে নিয়ে ঘরের কাজ শুরু করেছিলাম। ভেবেছিলাম হয়তো কমপ্লিট হয়ে যাবে, হিসাবের মধ্যেই টাকা রাখা হয়েছিল। কিন্তু এটা তোমরা সবাই জানো যে একটা ঘর করতে গেলে কত রকম কত খরচা পড়ে যায়। আমাদের সাথেও তেমন হয়েছে, আর তার সাথে সাথে এতগুলো সমস্যা আমাদেরকে ফেস করতে হয়েছে। জানি না জীবনে আরও কত দুঃখ সহ্য করতে হবে। টেনশনের মধ্যে সব সময় সকলেই থাকে। একটা ঘর যদি ওভাবে পড়ে থাকে তাহলে কার না টেনশন হবে, তোমরাই বলো তো বন্ধুরা। তোমরাও একটু ভগবানের কাছে প্রার্থনা করার জন্য আমরা খুব তাড়াতাড়ি এই সমস্যার মধ্যে থেকে বেরিয়ে যেতে পারি। ভগবান অন্তত একটু আমাদের দিকে মুখ তুলে তাকাক। হয় দেনাটা শোধ হোক নাই ঘরটা হোক, দুটোর মধ্যে অন্তত একটা তো হোক। মনটাকে শান্তিতে শান্তিতে বোঝানো যাবে যে হ্যাঁ, যাই হোক একটা তো হয়েছে। দুদিকেই যদি এভাবে ডুবে থাকি তাহলে কিভাবে কি করা যায় বলো বন্ধুরা? একটা ছেলে নিয়ে আর বিদেশে কতদিন পড়ে থাকবো? আর এখানকার যা জিনিসপত্রের দাম আর যা মানে কি বলবো, আমি তোমাদের সাথে কখনো আমাদের দুঃখের কথা শেয়ার করিনি, আজ ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি পারো ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করে দিও, তোমরা অন্তত একটু পাশে থাকো, তোমরাই ভরসা। লাইক করতে, কমেন্ট করতে আর সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না বন্ধুরা, এটুকুনি করলে অন্তত মনটাকে শান্তিতে বোঝাতে পারবো। আজ তোমাদের কাছে একটু সাহায্যের আশা নিয়ে আজ তোমাদের সাথে এত কিছু শেয়ার করলাম, একটু পাশে থেকো তোমরা।